আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি জোড়ায় কাজটির সমাধান করে দিয়েছিলাম। আজ আমরা শুরু করব রাফি ও সোনিয়ার সমস্যা ও তার সমাধান নিয়ে। তো দেখো সমস্যা, সেতুর বন্ধু রাফি 28 টাকায় 2 প্যাকেট আলপিন 3টি কলম এবং সোনিয়া একই দরে ওই দোকান থেকে 56 টাকায় 4 প্যাকেট আলপিন ও 6টি কলম ক্রয় করে। এক্ষেত্রেও রাফি বা সোনিয়া কেউ প্রতি প্যাকেট আলপিন ও প্রতিটি কলমের মূল্য কত তা জানে না। সেতুর মতো আমরা কি পারি না রাফি ও সোনিয়ার সমস্যার সমাধান করে দিতে? তাহলে চলো চেষ্টা করে দেখি। ধরি এক প্যাকেট আলপিনের দাম x টাকা, একটি কলমের দাম হচ্ছে y টাকা। তাহলে নির্ণয়ের সমীকরণটি কি হবে? নির্ণয়ের সমীকরণ দুটি হবে। যেহেতু বলছে সেতুর ক্ষেত্রে এক নম্বর 28 টাকায় 2 প্যাকেট আলপিন, এক প্যাকেটের ধরো x টাকা, তাহলে 2x হবে, 2x আর 3টি কলম মানে 3y equal কত? 28 টাকা। এটি এক নম্বর সমীকরণ। আর সোনিয়ার ক্ষেত্রে দেখো মোট 56 টাকা, যে 56 4 প্যাকেট আলপিন, তাহলে আলপিন x 4x আর এখানে প্লাস 6টি কলম, কলম ধরেছি y, তাহলে 6y। এটি দুই নম্বর সমীকরণ। এখন বলেছে এই দুইটা সমীকরণ 1 ও 2 দুটিতে তোমরা কোন ধরনের সমীকরণ বলবে, যুক্তিসহ ফাঁকা ঘরে লিখতে বলছে। তাহলে এখন দেখো এটিও কিন্তু দুইটা চলক আছে, এর কিন্তু ঘাত 1। তাহলে আমরা এভাবে লিখতে পারি সমীকরণ দুটিতেই দুটি করে চলক বিদ্যমান, আবার চলকের ঘাত 1, কাজেই সমীকরণ দুইটি দুই চলক বিশিষ্ট এক ঘাত সমীকরণ বলা যাবে। এই কথাটি আমরা এই ফাঁকা ঘরে লিখে দিব। এরপর দেখো লেখা আছে, এবার ছক কাগজের সমীকরণ দুটি লেখচিত্র অঙ্কন করে তাদের ছেদবিন্দু খুঁজে বের করো। তার মানে x এবং y এর মান বের করতে হবে। তাহলে দেখো এবার ছক কাগজের যে সমীকরণটি বের করব তার একটা টেবিল তৈরি করতে হবে। এক নম্বর সমীকরণ থেকে এই টেবিল, দুই নম্বর সমীকরণ থেকে দুই টেবিল। দেখো টেবিলগুলো আমরা একটু লক্ষ্য করি। এখানে x এর মান আমরা ধরবো, এখানে দেওয়া আছে, y এর মান বের করতে হবে কিছু ক্ষেত্রে, আর একটি x এর মান y এর মান সবই বের করতে হবে। তাহলে দেখো প্রথমে সমীকরণ এটি লেখা হয়েছে, x এর মান যদি 2 হয় তাহলে এখানে x যেখানে সেখানে 2 বসবে, তাহলে 2 এর সাথে 2 গুণ হলে 2 দুগুণ 4, 28 থেকে 4 বাদ দিলে থাকবে 24, 3 দ্বারা ভাগ করলে পাবো কত? 3 8 24, 8 এখানে লিখেছি। তাহলে x y এর মান কত হবে? 2, 8।
এরপর যদি 5 হয় 6, তাহলে 5 6 এটা লিখে দিয়েছে। যদি 14 হয় তাহলে কত হবে? তাহলে 14 2 এর সাথে গুণ হবে, 14 দুগুণ 28, উপরে 28 বিয়োগ 28 মানে 0, 0 যদি ভাগ করি তাহলে 0ই হবে। তাহলে এখানে হলো 14 0। এরপর আরেকটা মান ধরে নিয়েছি ছোট মান 8। যদি 8 ধরি তাহলে 8 দুগুণ 16, 28 থেকে যদি 16 বাদ দিয়ে থাকে হচ্ছে কত? 12। 12কে যদি আমরা 3 দিয়ে ভাগ করে পাবো 4, তাহলে 8 4 এখানে লিখেছি। এর কালারিং যে লেখাগুলো দেখতেছো এগুলো কিন্তু তোমার বইয়ে নাই, আমি এটা আগে করে রেখেছি। এরপর 2 নম্বর সমীকরণ থেকে দেখো, 2 নম্বর সমীকরণ ছিল 6y 4x plus 6y equal 56, তাহলে সেটাকে আমরা y equal করেছি 56 মাইনাস 4x by 6। তাহলে প্রথমে মান দেওয়া হচ্ছে 2 হলে এখানে 8 বের হবে, 2 2 দুগুণ 4, এখানে বের হবে কত? 4 দুগুণ 8, বাদ দিলে থাকে 48, 6 8 48, 8, 2 8। এরপর 8 যদি বসাই তাহলে এখানে 4 8 32, 56 থেকে যদি আমরা 32 বাদ দিই থাকে কত? 56 থেকে বাদ দিব 32, 56 বিয়োগ 32, যেটা থাকবে সেটাকে আমরা ভাগ দিব এখানে 4 2 24, 24কে যদি আমরা 6 দিয়ে ভাগ দিই 4 6 24, এই জায়গায় এখানে লেখা আছে 4, তাহলে এখানে কত পেলাম? 8 4। এরপর দেওয়া আছে 11, 11 দিলে কত হবে? 11 4 11 44, 44 যদি 56 থেকে বাদ দিয়ে থাকে 12, 12কে 6 দ্বারা ভাগ করলে পাবো 2, 2 লেখা আছে, তাহলে 6 এখানে 11 2। এরপর আমরা একটা মান ধরে নিয়েছি 5, এক্স এর মান যদি 5 দিই 4 5 20, 20 থেকে যদি 36 থেকে 20 বাদ দিলে পাবো 36, 56 থেকে 20 বাদ দিলে পাবো 36, 36কে 6 দ্বারা ভাগ করলে পাবো 6, 6 6 36, তাহলে এখানে মান পেলাম 5 6। এই ছকটিও পূরণ করা হলো। এখন এখানে বলেছে 1 নং সমীকরণ হতে পাই, এই যে মানগুলো ফাঁকা ছিল ফাঁকা মানগুলো আমি লিখে নিয়েছি 2 8, দেখো এখানে পূরণ করছি যেগুলো 2 8 14 0 8 4 এখানে লেখা আছে। আবার 2 নম্বর সমীকরণ থেকে 2 8 দেওয়া আছে, পরের 8 4 12 11 2 5 6 এখানে লেখা আছে। এখন মানগুলো বসাতে হবে ঠিক আগের মতোই। পাশের ছক কাগজে 1 ও 2 নং সমীকরণে প্রাপ্ত যে সুবিধা মতো স্কেল ধরে এক বড় ঘর করে আমরা 1 ধরেছি, এই ঘর দিয়ে আমরা আবারও টানলাম, এই ঘর দিয়ে এদিকে টানে দিলাম, তাহলে এখানে হবে 0, এখানে হবে x, এদিকে হবে y, এদিকে হবে x prime, এদিকে মান মাইনাস, আর এদিকে y prime, এই যে হয় না। তাহলে প্রতি এখন আমি লিখবো যে x অক্ষে এক বড় ঘর সমান 1 একক এবং y অক্ষে এক বড় ঘর সমান 1 একক, এটা কিন্তু গ্রাফে লিখে দিতে হবে, এখানে লিখে দিতে হবে। আচ্ছা, এখন আমরা মানগুলা বসাবো, এই যে মানগুলা পেয়েছি সেগুলো আমরা গুনে গুনে বসাবো। তাহলে 2, x এর মান 2, y এর মান 8, x এর মান 2 মানে এখানে 2 ঘর গুনবো, 1 2, y এর মান 8, 5 6 7 8, এখানে একটি বিন্দু পাবো।
অবশ্যই বিন্দুতে এখানে আমার লিখে দিতে হবে 2 8। তারপর যে মানটা আছে সেটি হচ্ছে 5 6, 5 6, এক্স এর মান 5, তার মানে এই এক্স এর মান 5 হবে এই বিন্দুতেই। আর তার আগে আমরা এখানে লিখে নিব এটা 5, তারপর 10, এরপর 15, দুঃখিত 15, এরপর 20, এবার উপরেও এখানে লিখে নিব 5, এটা 10, এটা 15, এখানে 20। তাহলে দেখো প্রথমে কি পাবো, দ্বিতীয়বার 5 6, তাহলে এখানে 5 আর এখানে 6 মানে এক ঘর উপরে, এই এক ঘর উপরে এখানে পেলাম 5 6, এখানে লিখতে হবে। তারপর আছে 14 0, প্রথমে এক্স এর মান 14, দেখো এখানে 10, এরপর 14, এখানে 14 0, এই বিন্দুতেই হবে। এরপর আমি আরেকটা মান ধরেছিলাম 8 4, তাহলে এখানে যদি 8 ধরি, 10-এর 2 ঘর আগে, 5-এর 3 ঘর পর 1 2 3, এখানে এরপর হচ্ছে 4, উপরে 4 ঘর এখানে যাবে। তাহলে এই রেখাগুলো যদি আমরা মুক্ত হস্তে যোগ করি সুন্দরভাবে কিন্তু একটি সরল রেখা পাবো। স্কেল দিয়ে যোগ করলে তোমরা আরো সুন্দর এরকম সরল রেখা কিন্তু পাবো। এটি পেলাম 1 নম্বর সমীকরণ। এখন 2 নম্বর সমীকরণ বসায় পাই 2 8, তাহলে একই বিন্দুতে হবে 2 8, ওটারও প্রথমে 2 8 ছিল। এরপর 8 4, 8 4 কোথায় বসবে? ওই বিন্দুতে আমরা কিন্তু 8 4 পেয়েছিলাম, তাহলে এখানে যে বিন্দু এখানে লিখেছিলাম 8 4। এরপর আছে 11 2, 11 2 মানে 10-এর পর 1, 1 2, এই দাগের উপরই পড়বে। তারপর দেখো 5 6, 5 6 আমরা আগের অঙ্কে পেয়েছি, 2 নম্বর 5 6 এখানে লিখেছিলাম। তাহলে এই একই রেখা বরাবর কিন্তু দুটি দাগ পড়ে গেল। তাহলে এখন দেখো পাশের ছক কাগজে 1 ও 2 নং সমীকরণ থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করে তোমরা সুবিধা মতো স্কেল নিয়ে নিলাম। কি দেখতে পেলে যে সরল রেখা দুইটির একটি অপরটির উপর সমপাতিত হয়েছে, হ্যাঁ একটি আরেকটির উপর দিয়ে কিন্তু গেছে। অর্থাৎ 1 নং সরল রেখার উপরস্থ প্রতিটি বিন্দুই 2 নং সরল রেখার উপর আছে। সুতরাং প্রত্যেকটি স্থানাঙ্কই 1 ও 2 নং সমীকরণকে সিদ্ধ করে। এক প্যাকেট আলপিনের দাম 5 টাকা হলে একটি কলমের দাম 6 টাকা। আবার এক প্যাকেট আলপিনের দাম 2 টাকা হলে একটি কলমের দাম হবে 8 টাকা। এভাবে চলতেই থাকবে। এক্ষেত্রে 1 ও 2 নং সমীকরণের দুইটির কয়টি সমাধান পেয়েছো? অসংখ্য সমাধান পাওয়া গেছে। কতটি? অসংখ্য, যেহেতু এটা চলতেই থাকবে। এখন আমরা একটি একক কাজ দেখব, ঠিক একই রকম এই একক কাজ দেখে আমরা আজকের ক্লাসটি শেষ করব। তো একক কাজে বলেছে দেখো, খুশি 30 টাকায় দুটি পোস্টার পেপার, 3টি সাইন পেন ক্রয় করে। দোলা ওই একই দোকান থেকে একই মূল্যে 4টি পোস্টার পেপার ও 6টি সাইন পেন 50 টাকায় ক্রয় করে। ক নাম্বার করতে হবে সমীকরণ গঠন করে লেখচিত্র অঙ্কন করো। খতে লেখচিত্র থেকে সমীকরণ দুইটির সাধারণ সমাধান পাওয়া যায় কিনা ব্যাখ্যা করো। গতে বলছে একটি পোস্টার পেপার ও একটি সাইন পেনের ক্রয় মূল্য সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো। চলো এটি আমরা এখন দেখি। তো দেখো, ধরি পোস্টার পেপার ও সাইন পেপার নয়, এটা পেন, পেনের মূল্য যথাক্রমে এক্স ও ওয়াই টাকা। খুশির ক্ষেত্রে একটি পোস্টার পেপারের মূল্য এক্স টাকা, তাহলে দুইটি পোস্টার পেপারের মূল্য 2x টাকা, আর একটি সাইন পেনের মূল্য যদি 6 টাকা ওয়াই টাকা হয় তাহলে তিনটি সাইন পেনের মূল্য হবে 3y টাকা। তাহলে সমীকরণটি কি হবে? খুশির ক্ষেত্রে সমীকরণ হবে 2x + 3y = 30। দেওয়াই ছিল 30 টাকা সে খরচ করেছে। দুলার ক্ষেত্রে একটি পোস্টার পেপারের মূল্য এক্স টাকা, তাহলে চারটা পোস্টার পেপারের মূল্য হবে 4x টাকা। আবার একটি সাইন পেনের মূল্য যদি ওয়াই টাকা হয় তাহলে ছয়টি সাইন পেনের মূল্য হবে 6y টাকা। তাহলে সমীকরণটি হবে দুলার ক্ষেত্রে 4x + 6y = 50। সে 50 টাকায় কিনেছিল। এটি 2 নম্বর সমীকরণ। এখন আমরা সমীকরণ 1 হতে y এর একটা মান পাবো। দেখো, এই সমীকরণ থেকে আমরা y = 30 - 2x/3 বসাইছি। এখানে x এর বিভিন্ন মানের y এর যে মান পাবো সেই মান বসে একটা টেবিল তৈরি করেছি, কারণ এটা আমরা গ্রাফের সাহায্যে সমাধান করব। তাহলে x এর মান 3 হলে y এর মান কত হবে? 3 মানে 2 এর সাথে গুণ হবে 3 দুগুণ 6, 30 থেকে 6 যদি বাদ দিয়ে থাকে 24, তাহলে 3 8 24, এখানে 8। আবার x এর মান যদি 6 হয় তাহলে দেখো 6 দুগুণ 12, 30 থেকে 12 বাদ দিলে থাকবে 18, তাহলে 3 6 18, এখানে 6। আবার যদি 9 হয়, 9 দুগুণ 18, 30 থেকে 18 বাদ দিলে থাকে 12, 3 দ্বারা ভাগ করলে 3 4 12। এখানে সে মানগুলো লেখা হয়েছে। আবার 2 নম্বর সমীকরণ হতে যে সমীকরণটা আমরা তৈরি করেছি সেটা y = 50 - 4x/6। এটা সহজ বিষয়, তোমরা এটা আগেও দেখেছো। তাহলে এই x এর বিভিন্ন মানের জন্য y এর যে মান পাবো সেই নিয়ে একটি সমীকরণ গঠন করা হয়েছে। তাহলে প্রথমে ধরেছি x এর মান 5, 5 ধরলে 4 5 20, 50 থেকে যদি 20 বাদে থাকে 30, 30কে যদি 6 দ্বারা ভাগ করে পাবো 5, তাহলে 5 = 5। এরপর ধরেছি 8, তাহলে 4 আষ্টে 32। এখন যদি 50 থেকে 32 বাদে থাকে 18, 18কে 6 দ্বারা যদি ভাগ করি পাবো 3 6 18, তাহলে 3। এরপর ধরা হয়েছে 2, দুইটা আগে লিখলেও লেখা লাগতো। 2 হলে 4 দুগুণ 8, 8 যদি বাদ দিই 50 থেকে পাবো 42, 42কে 6 দ্বারা ভাগ করলে পাবো 6 7 42 7। তাহলে সেই মানগুলো এখানে এক্স এর মান আকারে আমরা লিখে ফেলেছি। এই মানগুলো আমরা এখন গ্রাফে বসিয়ে দেখি যে মিলিত কোনো বিন্দু পাওয়া যায় কিনা এবং এর সমাধান পাওয়া যায় কিনা। দেখো এই বিন্দুগুলো আমরা যে পেয়েছি সেই বিন্দুগুলো এখানে লিখে নিয়েছি। এখন আমরা এটি গ্রাফে বসাবো। প্রথমে এই দাগ দিয়ে তোমরা ইচ্ছা মতো সুন্দর করে যে কোনো দাগ দিয়ে নিতে পারো এবং চিত্র বড় করতেও পারো। আমি এটাতে দেখাচ্ছি, এই কালো এই দাগ দিয়ে নিলাম, কালার একই হয়ে গেছে, আমি কালারটা একটু পরিবর্তন করি। এই দাগ দিয়ে আমরা দিলাম হচ্ছে ধরলাম মান, আর নিচের দিকে এই দিকটা ধরলাম, এদিকে হবে এক্স আর এদিকে হবে ওয়াই, আর এখানে হচ্ছে 0, এ পাশে ওয়াই প্রাইম, এই পাশে এক্স প্রাইম। এটা ধরলাম আমরা 5, এখানে 10, এখানে 15, এখানে 20। তোমরা ইচ্ছা মতো সুন্দর করে ধরে নিবা। এখানে 5, 10, 15, 20। তো প্রথম মান 3 8, তাহলে 3x এর মান এখানে 3 দাগ দেখবো, 1 2 3, 8 মানে 5 6 7 8 এই বিন্দুতে। এরপর আছে 6 6, তাহলে 5 একে 6, এখানে 6, এই যে এই বিন্দুতে 6 6। এরপর দেখবো 9 4, তাহলে 9-এর এক ঘর আগে 9 4, তার এটার এক ঘর আগে। প্রথম সমীকরণ দিয়ে যে রেখাটি আমরা পাইলাম, দেখো এই রেখাটি এই বরাবর গেল, স্কেল দিয়ে টানলে খুব সুন্দর হবে, তোমরা অবশ্যই স্কেল দিয়ে টানবে এবং মানগুলো এখানে লিখবে। এবং 2 নম্বর সমীকরণ দিয়ে 5 5 5 5 হলে আমরা এই যে এখানে এই বিন্দু পাবো। তারপর হচ্ছে 8 3, 8 হচ্ছে এক্স এর মান, তাহলে এখানে 5 6 7 8, আর 3 এর 3 হচ্ছে 1 2 3, এখানে বিন্দু। এরপর হচ্ছে 2 7 2, তাহলে এখানে 1 2 7, আমরা এখানে চলে যাব 5 6 7 এই বিন্দু। তো দেখো এখানে যে বিন্দুগুলো আমরা পাইলাম সেই বিন্দুগুলো এভাবে আমরা যোগ করতে পারি। তো দেখা যাচ্ছে যে এটি কিন্তু পরস্পর কি হচ্ছে, কেউ কাউকে ছেদ করতেছে না, কিন্তু এটা একটি সমান্তরাল হয়ে আছে, ছেদ না করলেও কিন্তু পরস্পর তারা কি হয়ে আছে, সমান্তরাল হয়ে আছে। তাহলে আমরা এই বিষয়ে কি সিদ্ধান্ত নিতে পারি? লেখচিত্র শুধু অঙ্কন করতে বলেছে, আমরা অঙ্কন করে এই অবস্থায় রেখে দেবো। এখানে কিন্তু আমরা লিখবো এক্স অক্ষে 1 বর্গ ঘর সমান 1 বর্গ ঘর সমান সমান 1 একক, ওয়াই অক্ষ 1 বর্গ ঘর সমান 1 একক। এই কথাগুলো কিন্তু আমরা লিখবো। দেখো সমীকরণ গঠন করে লেখচিত্র অঙ্কন করো, এই কাজটি ক হলো। এরপর খতে বলছে লেখচিত্র থেকে সমীকরণ দুটির সাধারণ সমাধান পাওয়া যায় কিনা ব্যাখ্যা করো। আমরা এটিও দেখেছি। এবং গতে দেখো একটি পোস্টার পেপার ও একটি সাইন পেনের ক্রয় মূল্য সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো। এই দুটি কাজ আমরা এখন দেখি। দেখো খতে বলা হয়েছে কি, ক নং এর লেখচিত্র হতে দেখা যাচ্ছে যে সরলরেখা দুইটি সমান্তরাল, অর্থাৎ কেউ কাউকে ছেদ করতেছে না, কেননা তারা কোনো বিন্দুতেই ছেদ করেনি। কাজে সমীকরণ দুইটি হতে কোনো সাধারণ সমাধান পাওয়া যাবে না, অর্থাৎ নির্দিষ্ট কোনো মান পাওয়া সম্ভব নয়। গ নম্বর কি, গতে বলা লিখতে হবে যে একটি পোস্টার পেপার ও একটি সাইন পেনের ক্রয় মূল্য পাওয়া যাবে না। এর কারণ কি, যেহেতু দুটি রেখা সমান্তরাল ভাবে চলেই গেছে, কেউ কাউকে ছেদ করেনি, আর ছেদ না করলে কিন্তু আমরা বিন্দুও পাবো না, সেক্ষেত্রে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে পারবো না। এই কারণে একটি পোস্টার পেপার এবং একটি সাইন পেপারের ক্রয় মূল্য কত সেটি নির্ণয় করতে পারবো না। তো এই একক কাজটিও আমরা সমাধান করলাম। সামনের টিউটোরিয়ালে আমি এই এখান থেকে শুরু করব, দুইটি সরল সহসমীকরণ সমাধানের যোগ্যতা থেকে শুরু করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে এবং বন্ধুদেরকেও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবে। ধন্যবাদ।